সীমা অতিক্রম করা ভারতের দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের খবরে বলা হয়, পাল্টা জবাব দিতে ভারতের অন্তত 50টি স্থানে গোলাবর্ষণ করেছে পাকিস্তান।
ভারত পাকিস্তান সেনাদের মধ্যে যুদ্ধ বিমানের ধাওয়া পাল্টা ধাওয়ার পর এবার সীমান্তে ট্যাঙ্ক, কামান, গোলা জড়ো করল পাকিস্তান। অর্থাৎ যুদ্ধের যত প্রস্তুতি তার সবই নিয়ে ফেলেছে পাকিস্তান।
যুদ্ধের ময়দানে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির কমান্ডিং অফিসারদের ইশারায় শত্রুপক্ষকে ঘায়েল করতে ছুটে চলছে পাকিস্তানের সাঁজোয়া যান। আকাশপথে ভারতকে মোকাবিলায় নিজেদের প্রস্তুতির বিষয়টিরও জানান দিল পাকিস্তানের বিমান বাহিনী।
পাকিস্তানের সাথে সরাসরি চীন বলছে যত বড়ই বিপদ আসুক না কেন আমরা পাকিস্তানের পাশে আছি, চীন বলছে দর্শক। সেক্ষেত্রে অবশ্যই এখানে অনেক বড় কিছু ঘটতে যাচ্ছে। বিশেষ করে আমরা জানি পাকিস্তান কিন্তু কঠিন থেকে কঠিন জবাব দিবে। তাদের সেনাদের সাহসিকতা সারা বিশ্বের মানুষ জানে পাকিস্তানের। তো যাই হোক, ঘটনা কি হয়েছে বিস্তারিত জানতে হলে অবশ্যই না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে বিস্তারিত বিষয় আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো চলুন দর্শক, কথা না বলে এক এক করে বিস্তারিত ফুটেজগুলো স্ক্রিন থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এবার সীমান্তে যে খেলাটা দেখালো পাকিস্তান, তাতে ভারতের আর পাকিস্তান আক্রমণ করা ঠিক হবে না বলে সোজা মত দিয়েছেন সমরবিদরা। সীমান্তে যেন ঘূর্ণিঝড় তুলে ফেলল পাকিস্তান, ভারতকে যেন বুঝিয়ে দিল আসো খেলা হবে। এ যেন অন্য এক পাকিস্তান, এ পাকিস্তান যেন এ যাবৎকালের সকল হিসেব কড়ায় গন্ডায় আদায় করে নিতে প্রস্তুত। পাকিস্তানের আকাশ জুড়ে যুদ্ধবিমানের গগন বিদারী গর্জন আর ভূমির বুক চিরে শত শত ট্যাঙ্কের অগ্রযাত্রায় পাকিস্তান সেনাবাহিনী দেখিয়ে দিল তারা শুধু প্রতিরক্ষা নয়, প্রতিশোধের জন্য ভয়ঙ্করভাবে প্রস্তুত। বৃহস্পতিবার পাকিস্তানের টিল্লা ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত হল ইতিহাসের অন্যতম আগ্রাসী সামরিক মহড়া এক্সারসাইজ হ্যামার স্ট্রাইক। এই সামরিক মহড়ায় উপস্থিত ছিলেন স্বয়ং পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। মহড়ায় একটি সাঁজোয়া ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে ভারতকে উদ্দেশ্য করে স্পষ্ট হুঁশিয়ারি দেন পাক সেনাপ্রধান। বলেন, ভারতের যে কোনো সামরিক দুঃসাহসের দ্রুত, কঠোর ও ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে। ভারতও একা নয়, পাকিস্তান আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু জাতীয় স্বার্থ রক্ষায় আমাদের প্রস্তুতি এবং সংকল্প অত্যন্ত দৃঢ়। সীমান্তে পাকিস্তানের এই মহড়া কোনো সাধারণ সামরিক অনুশীলন নয়, যেন যুদ্ধের আগেই যুদ্ধের ভয়ঙ্কর রূপ দেখালো পাকিস্তান, যেখানে পাকিস্তান সেনাবাহিনী প্রমাণ করল তারা শুধু সীমানা পাহারা দেয়া না, বরং শত্রুর টুটি চেপে ধরে নিমেষেই শ্বাসরোধ করার ক্ষমতাও রাখে।
পাকিস্তানের সীমান্তবর্তী এই সামরিক মহড়ায় দেখা যায় আকাশে ছুটে চলেছে একের পর এক মাল্টি রোল ফাইটার জেট।
চুল কাটার মেশিন, এই প্রোডাক্টগুলো আমাদের জীবনে চলতে সকলেরই লাগে। আপনারা সর্বনিম্ন যেখানেই কেনেন 600 টাকা 700 টাকা নিচে কিনতে পারবেন না। আমরা আপনাদেরকে একেবারে অফার মূল্যে 440 টাকার মধ্যে আমরা আপনাদেরকে এগুলো দিব। হ্যাঁ, একটা চার্জারও থাকবে। মেশিনের স্পিড কি সেটা দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, এটা দিয়ে মানে 5-7 ঘন্টা অনায়াসে আপনারা চুল কাটতে পারবেন। মানে কম দামে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করে দিচ্ছি। তো
এই মেশিনটা আপনারা যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা প্রথম কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা সরাসরি অর্ডার করে ফেলুন।
অত্যাধুনিক সব হেলিকপ্টার থেকে ঝরে পড়ছে মিসাইলের ঝাঁজ। ভূমিতে একযোগে তাণ্ডব চালাচ্ছে লং রেঞ্জ আর্টিলারি ও আধুনিক সাঁজোয়া ট্যাঙ্ক। আর পুরো অপারেশন চালিত হচ্ছে উন্নত এআই ও যুদ্ধ প্রযুক্তির সহায়তায়। আইএসপিআর জানায়, পাকিস্তান সেনাবাহিনী আজ এমন প্রযুক্তি ও কৌশলের অধিকারী যা সমগ্র দক্ষিণ এশিয়ায় এক অনন্য উদাহরণ। পাক সেনাপ্রধানের এই কঠোর হুঁশিয়ারির পেছনে রয়েছে স্পষ্ট বার্তা, ভারতের দমননীতি, সীমান্তে উস্কানিমূলক আচরণ এবং কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘন, যা আজ আন্তর্জাতিক নিরাপত্তার জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়ে, তারই যেন অভিব্যক্তি ঘটল পাকিস্তানের এই সেনাপ্রধানের হুঁশিয়ারিতে। বিশ্লেষকরা বলছেন, নয়াদিল্লির যুদ্ধোন্মাদ নেতৃত্ব এই অঞ্চলকে উত্তপ্ত করার খেলায় মত্ত। কিন্তু ইসলামাবাদ এবার আর নীরব নয়। শান্তি চাই, তবে আক্রমণের চেষ্টা হলে বসে থাকা নয়, স্পষ্ট জানিয়ে দিয়েছে পাকিস্তান। গতকাল এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, পাকিস্তান আগে থেকে যুদ্ধ শুরু করবে না, কিন্তু ভারত যদি করে তাহলে তাদের কঠোর জবাব দেয়া হবে। এদিকে চীন ইতোমধ্যেই পাকিস্তানের অবস্থানকে সমর্থন জানিয়ে বলেছে, ভারতের একতরফা আধিপত্য বিস্তারের প্রয়াস কোনোভাবেই মেনে নেওয়া হবে না। সিপিইসি থেকে শুরু করে নিরাপত্তা চুক্তি, চীন এখন কেবল অর্থনৈতিক নয়, কৌশলগতভাবেও পাকিস্তানের
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয়টা দেখলে আরো বিস্তারিত বুঝতে পারবেন। আমরা সর্বশেষ সংক্ষেপে একটা ভিডিও দেখাচ্ছি, সেটাও দেখুন, আমরা আবার দেখাচ্ছি।
নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করা ভারতের দুটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। পাশাপাশি মঙ্গলবারের হামলার পাল্টা জবাব দিতে ভারতের আকাশে নিজেদের বিমান পাঠানোর দাবিও করে তারা। যদিও এর আগে থেকে পাল্টাপাল্টি গোলাবর্ষণে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ জম্মু কাশ্মীরের কোটলি শহরে দুই শিশুসহ ৪ বেসামরিক নাগরিক নিহত এবং ১১ জন আহত হয়েছে। এদিকে পাকিস্তানকে সন্ত্রাসীদের বিরুদ্ধে আরও কঠোর হবার তাগিদ দিয়ে দুপক্ষকেই শান্ত থাকার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। মোনাজিল রিয়াদের ডেস্ক রিপোর্ট।
নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানে ভারতের বিমান হামলা নিয়ে রীতিমতো যুদ্ধের দ্বারপ্রান্তে দুই দেশ। হামলার পাল্টা জবাব হিসেবে বুধবার নিজেদের আকাশসীমা অতিক্রম করা ভারতের দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। ভূপাতিত বিমানের এক পাইলটকে আটক করার কথাও জানায় তারা। পাশাপাশি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের আকাশসীমায় তিনটি যুদ্ধবিমান পাঠিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতীয় বিমান বাহিনী তাদের প্রতিহত করে ফেরত পাঠায়। উত্তেজনাকর এই পরিস্থিতিতে শ্রীনগর, জম্মু কাশ্মীর থেকে বাণিজ্যিক বিমান চলাচল বন্ধ ঘোষণা করা হয়। এর আগে সকাল থেকেই সীমান্তে শুরু হয়েছে গোলাবর্ষণ। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের খবরে বলা হয়, পাল্টা জবাব দিতে ভারতের অন্তত ৫০ স্থানে গোলাবর্ষণ করেছে পাকিস্তান। এ সময় ভারতও পাল্টা বোমাবর্ষণ করে। পাল্টাপাল্টি এই গোলাবর্ষণে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের কোটলি শহরের দুই শিশুসহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়।
This happened at about 5:30 p.m.
অপরদিকে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্রবিরতিকরণ চুক্তি ভাঙার অভিযোগ তুলে সীমান্তবর্তী পাঞ্জাব, গুজরাট ও হিমাচলের জেলাগুলোতে কড়া সতর্কতা জারি করেছে ভারত Sarkar.
Pakistan initiates unprovoked ceasefire violation by heavy shelling with mortars and the firing of small arms along the line of control in Akhnoor, in Nowshera and the Krishna Ghati sectors. The Indian Army is
এর মধ্যে পাঞ্জাবের ৬টি জেলায় জারি করা হয়েছে উচ্চ সতর্কতা।
ସୁରକ୍ଷା କର୍ମୀ ରାତି ଅଧିକ କରିଛନ୍ତି ପାରାମିଲିଟାରୀ ଏସ୍ଓଜି, ସିଆରପିଏଫ୍ ଯବାନ।
চলমান এই উত্তেজনার মাঝে জম্মু কাশ্মীরের সোপিয়ানে বন্দুকযুদ্ধে জৈশ-ই মোহাম্মদের দুই জঙ্গি নিহত হয়েছে বলে জানায় ভারতীয় নিরাপত্তা বাহিনী।
ଏ ସମ୍ପର୍କରେ ଅଧିକ ଆଲୋଚନା କରିବା ପାଇଁ ବରିଷ୍ଠ ସାମ୍ବାଦିକ ଡକ୍ଟର ରଫିକ ଦାସ ଆମ ସହିତ ଯୋଡ଼ି ହୋଇଛନ୍ତି।
এদিকে সংঘাতপূর্ণ এই পরিস্থিতিতে ভারতের পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। আনুষ্ঠানিক বিবৃতিতে বালাকোটে ভারতীয় বিমান বাহিনীর বোমা বর্ষণকে সন্ত্রাস বিরোধী অভিযান আখ্যা দিয়ে দুদেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে তারা। সেই সাথে পাকিস্তানকে সেনা অভিযান থেকে দূরে সরে এসে সন্ত্রাস নির্মূলে উদ্যোগী হওয়ার তাগিদ দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে মঙ্গলবার রাতে ভারতীয় সেনাবাহিনীর হামলায় হতাহতের বিষয়ে প্রশ্ন তুলেছেন লন্ডন ভিত্তিক প্রতিরক্ষা পর্যবেক্ষক জেন্স ইনফরমেশন গ্রুপের বিশ্লেষক রাহুল বেদি। বিভিন্ন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে তিনি নিউ ইয়র্ক টাইমসকে বলেছেন, বালাকোটে জৈশ-এ মোহাম্মদের যে ক্যাম্পে হামলার কথা বলা হচ্ছে তা বেশ কয়েকদিন আগেই সরিয়ে নেওয়া হয়েছিল। তাই ৩৫০ জঙ্গিকে মারার দাবিটাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলতে চান তিনি। ভারতের নির্বাচনকে সামনে রেখে দেশের হয়ে কিছু সাহসী সিদ্ধান্ত নিয়ে জনপ্রিয়তা কুড়াতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই মনে করেন তিনি। Monajil Riyad, NTV, international desk.
এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ।
দর্শক, ভারত পাকিস্তান কিন্তু যুদ্ধ লাগার মতো অবস্থা কিন্তু শুরু হয়ে গেছে। এবার কিন্তু ফাইনালি পাকিস্তানে কিন্তু হামলা করে দিয়েছে ভারত। তবে ভারতকে পাকিস্তান কি জবাব দিবে সেটা দেখার অপেক্ষা। এবং দর্শক, সর্বশেষ ভিডিও দেখতে পেয়েছেন, সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালাম।